এরপর নাইমা নূর আপনি লিখেছেন, আমার বোনের বিয়ের জন্য একটা গরু কিনতে হবে, সুতরাং এই গরুতে আকিকার নিয়ত করা যাবে তিনজনের জন্য? আদিবা আমিন, আকিকা একজনের জন্য, একটা ছেলে শিশুর জন্য দুই দুইটা আপনার ছাগল, মেয়ে হলে একটা ছাগল দেওয়া, এটাই হলো সুন্নাহ সম্মত, অর্থাৎ দুইটা প্রাণী দেওয়া। গরুতে একটা গরুতে সাত ভাগ যথেষ্ট হবে, এটি কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আকিকা কোরবানির সাথে অনেক দিক থেকে মিল আছে, সেই জায়গা থেকে অনেক ওলামা একরাম, বিশেষ করে আমাদের ওলামা একরাম, হানাফি মাযহাবের ওলামা একরাম, তাদের মত হলো যে আকিকা কোরবানির গরুর সাথে করা যাবে, সেই হিসাবে আপনি কোরবানির গরুর সাথে ওটা করতে পারেন। তবে এই এই মত অনুযায়ী, তবে যে অনেক ওলামা একরাম বলেছেন যে কোরবানি ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো, আকিকার ব্যাপারে যদি বলেন নাই এবং সেখানে দুটি প্রাণের কথা বলেছেন, বিধায় সেখানে দুটি প্রাণ দিতে হবে, সেখানে আপনি এক নাম গরুর মধ্যে প্রবেশ করে দিতে পারবেন না, দুটি মত আছে। বাট বিয়ের জন্য যে গরু আপনি কিনছেন সেই গরুতে আকিকা নিয়ত করার তো কোনো সুযোগ কারোর মতেই নাই, বিধায় এখানে আপনি আকিকা দিতে পারবেন না। আদিবা।